Hello everyone, mun's world নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এই দেখো আমার ছোট্ট পুটলু কি করছে, দোলনায় বসে দোল দোল
অরেঞ্জ ফিশ দেখবি দেখবি, চ
দোল দোল।
বললু মামিকে বলে দাও কোথায় যাবে।
কোথায় যাবে সোনা?
ফিশ দেখতে বল, ফিশ
দাঁড়াও, কে বলতে দাও, তুমি বলো না।
পার্ক, ওই পার্কে যাবে।
What is your name?
পার্কে যাবি?
prantick এখন পেপার নিয়ে বসেছে। আর আমাদের আজকের সবার চা খাওয়া কমপ্লিট। আজকে আর চা দিয়ে শুরু করিনি ভিডিওটা, এখন হবে ব্রেকফাস্ট।
এখনো হ্যাঁ, আজকেও মেঘলা মেঘলা হয়ে যায়, রোদ ওঠেনি।
হ্যাঁ,
দেখিয়ে দাও বাইরেটা সবাইকে, কি বা কেমন ওয়েদারটা শুধু দেখিয়ে দাও।
কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। হ্যাঁ, একটু ছাদ থেকে ঘুরে আসি।
হ্যাঁ দেখিয়ে দাও।
প্রেশার কুকারটা পাল্টে নিয়ে এসেছি, ওটাকে টেস্ট করার জন্য বললো যে একদম সিটি কটা পরে দেখবেন।
নতুন নতুন সিটি দিয়েছে।
নতুনই তো দিয়েছে। ও ক্যাশ মেমো বাক্স সব দিয়ে দিয়েছে।
এই হলো আজকের ওয়েদার। এই যে এখনো রোদ্রুর কোনো দর্শন পাওয়া যাচ্ছে না, রোদ নেই। আজকেও মনে হয় রোদ উঠবে না। আর দেখি এখনো ফুলটা কি আছে। সেই যে ফুলটা ফুটেছিল সে এখন শুকোতে শুরু করে দিয়েছে, ফুলটা গাছেই শুকোতে শুরু করে দিয়েছে। এই যে, এই যে কি সুন্দর কালারটা হয়েছে। আস্তে আস্তে শুকিয়ে পাপড়িগুলো ঝরে ঝরে পড়ে যাবে। চলো নিচে যাই, নিচে এখন আমরা ব্রেকফাস্ট করব। আর আজকের ব্রেকফাস্টে কি আছে চলো দেখি। এইটা হলো আমার ফেভারিট জ্যাম। আমি জ্যাম খেলে খালি এইটাই খাই, green green colour mango jelly.
বসো তুমি,
এইটা দিয়ে খেলেই আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়, যখন আমি ছোট ছিলাম আর নার্সারি স্কুলে পড়তাম।
সরে যাও।
পুটু আমাকে এই ব্রেড দিয়ে, এই জেলি দিয়ে আমাকে টিফিন দেওয়া হতো।
খাবি
তাই যখনই এটার আমি গন্ধটা পাই, আহা, আমার ছোটবেলা নার্সারি স্কুলের কথা আমার মনে পড়ে যায়।
ফুল্লু মামি কি লাগাচ্ছে এটা? বলো জ্যাম,
Jam, jelly, jelly, this is jelly, mango jelly,
jam পাউরুটি
খাবি
mango jelly.
খাবি Jam খাবে, খাবে জ্যাম খাবে, জ্যাম খাবে, জ্যাম খাবে,
খাবে? মুখে নেবে? মুখে নেবে কি আগে বল একটু।
আজকের জল খাবার আমাদের এইটা।
জ্যাম খাবে।
আমার এত ভালো লাগে, এটার গন্ধটাও এত সুন্দর, যারা যারা এটা খায় তারা এটা জানবে।
আঙুলে করে
এটার গন্ধটাও এত সুন্দর। আর যেটা অরেঞ্জ কালার বা রেড কালারের জেলি হয়, অরেঞ্জ রেড জেলি, সেইটা আমার একটুও ভালো লাগে না, ওটার গন্ধটাও ভালো লাগে না।
দাঁড়াও, বেবি ডাক কি রেখে। Head is dirty
Head is dirty.
কি?
আস চল, হেড হবে।
Head clean.
হ্যাঁ,
ওই সিক্স হেড ডার্টি কোন দিকে ঘুরে দেখাবে? দেখা যাচ্ছে, ঠিক আছে, দেখি দেখি, হ্যাঁ দেখা যাচ্ছে, করো। এ হেড ক্লিন বলো, my head is dirty.
হেড ক্লিন Head clean হচ্ছে,
Head clean.
Head clean,
Head wash.
Head wash.
Head wash.
ওর এইটাকেও আরাম লাগে।
প্রচুর হেড ক্লিন হলো, ছোট প্রচুর হেড ক্লিন হলো।
পেছনটা একটু চাপ দিয়ে দিয়ে দাও, মাথার পেছনটা।
Yeah.
ন্যাকড়া দেবো নাকি?
এই যে এনেছি।
Mommy, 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 mommy.
চলো হয়ে গেছে,
চলো finish.
Eyes is clean. Head is clean.
Head is now clean.
Head is clean. Eyes clean.
Eyes clean. আইও clean করে দিয়েছে।
আইজও ক্লিন হয়ে গেছে। চলো চলো।
বলো ইটসি বিটসি স্পাইডার বলো।
Itty itty spider out in the spout, down and away, down and away.
তারপর
On the sun, and the
ওই six sing a song.
And the
Sing a song.
Itty itty spider out in the spout, down and away, down and away.
Itsy bitsy spider
Out in the spout.
Out in the spout, down in the
Rain.
Rain. Itsy bitsy spider. আরেকটা বলো তো, ওই Johnny Johnny Eating sugar, Telling lies, Open your mouth.
Yes, Papa. No, Papa. No, Papa.
Loud বলো, লাউড লাউড বলো।
লাউড।
ठंडे ठंडे पानी से नहाना हो गया मेरा। না, একদম ঠান্ডা ঠান্ডা জলে স্নান করিনি, গরম গরম জল দিয়ে স্নান করে এইমাত্র বেরালাম। উফ, স্নান করার আগে পর্যন্ত যেমনটা ফিল হয় আর স্নান করার পর ঠিক তার অপোজিট, এতটা মানে আরাম লাগে। এখনো আমার সর্দি কমেনি, পুরো সর্দি হয়েই আছে পুরো একদম, কিন্তু স্নান করে ওঠার পর এত সুন্দর ফ্রেশ ফিল হয়, বেশ ফ্রেশ ফ্রেশ। এতক্ষণে আমার বেশ ভালো লাগছে। এখন ঘড়িতে বাজছে 12টা, আর আজ তো আরো বেশি খুশখুশ আছি, কারণ আজকে কাজের কোনো রকম ঝামেলা নেই। কারণ আজকের দুপুরে লাঞ্চ অর্ডার করা হয়েছে, আজকের দুপুরে ফাটাফাটি লাঞ্চ হবে। সকাল সকাল বাবা ফোন করে কিচেন্স কর্নারে ফোন করে অর্ডার করে দিয়েছে, সেটা একটু পরেই চলে আসবে। শুধু পুটলুর জন্য আমি খিচুড়ি বানাবো ঘরে, তাই কাজের কোনো ঝামেলা নেই, সেই জন্য আরো বেশি মনটা খুশখুশ। এবার যাই নিচে, দেখি আমার ছোট্ট পুটলু কি খেলা করছে। ওর হেড ক্লিন করার পর ওই এত বেশ খুশি হয়েছে, ও হেড ক্লিন করতে খুব ভালোবাসে, ওরে আরাম পায় হেড ক্লিন করে। যাই গিয়ে দেখি। পুটলুর খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট, আর এদিকে আমাদের লাঞ্চও চলে এসেছে। এই যে আমাদের লাঞ্চ, এটার মধ্যে আছে বিরিয়ানি আমাদের তিনজনের জন্য, বাবার, আমার আর প্রান্তিকের তিনজনের জন্য চিকেন বিরিয়ানি, আর মায়ের জন্য আছে রাইস, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আজকের আমাদের লাঞ্চ ফাটাফাটি। একটু পরে বসে পড়বো খেতে।
বসে পড়েছি খেতে। তো এবার দেখছি যে প্রত্যেকটা বক্সের উপরে খাবারের নামের লেবেল কি সুন্দর করে লাগিয়ে দিয়েছে। এটাতে বুঝতে সুবিধা হচ্ছে কোন বক্সের ভেতরে কি খাবার আছে। কিচেন্স কর্নার থেকে এর আগেও আমরা বহুবার খাবার অর্ডার করেছি, ওখানকার খাবার খুব টেস্টি হয়, খুব সুন্দর হয়। আজকে আবার অনেকদিন পর অর্ডার করা হলো, আর ওখানকার বিরিয়ানিটা খেতেও আমার খুব ভালো লাগে। আমি ভিডিও করছি বলে বাবা খাবারগুলো সার্ভ করছে প্লেটে। আজকে আর সাদা প্লেটগুলো আর বার করলাম না, হাতের কাছে এই স্টিলের থালা ছিল সেগুলোই নিয়ে বসে পড়লাম। আর ঠান্ডার মধ্যে আর ইচ্ছে করলো না আর ওই সাদা প্লেটগুলো বের করে ধুয়ে নিয়ে আবার বসতে। মায়ের খাবারটা এই দেখো, মায়ের খাবারে আছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। এই দেখো চিলি চিকেন।
বেশি গ্রেভি করেনি, মাখো মাখো।
শুকনো হয়ে গেছে।
হ্যাঁ।
গ্রেভি করেছে, এত ইয়ে মধ্যে দিয়েছে না, টাইট জায়গার মধ্যে।
দুপুরের ফাটাফাটি লাঞ্চের পর খাওয়া দাওয়া করে পেট ভরে পুটলুর সাথে তো ঘুমিয়ে পড়েছিলাম। সেই ঘুম দিয়েছি দুপুরে, যে ভাত ঘুম হয়। একটু আগেই ঘুম থেকে উঠলাম, এখন 6:30 বাজছে। আর ঘুম থেকে উঠে উঠেই দেখছি বাবা এসেছে সিঙ্গারা নিয়ে, গরম গরম সিঙ্গারা। এই দেখো আমরা বসে পড়েছি সিঙ্গারা নিয়ে, প্রান্তিকও খাচ্ছে সিঙ্গারা মুড়ি, আমিও খাচ্ছি। তো এখন আমরা সিঙ্গারা মুড়ি খেয়ে দিয়ে যাব এক জায়গা। কোথায় বলো তো? কিছুদিন আগে বাকসারা হাই স্কুলে 75 বর্ষ পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হচ্ছিল, সেটারই আজকে শেষ দিন। তো আজকে শেষ দিনের অনুষ্ঠানটা হচ্ছে বুনির মাঠে, মানে আমাদের বাড়ির কাছে একটা বড় মাঠ আছে, সেই মাঠে স্টেজ করে ফাংশন হচ্ছে। আর সেখানেই আজকে গান গাইতে আসবে কে গো?
রূপঙ্কর।
রূপঙ্কর বাগচী।
ওই যে ডক্টর দেবব্রত সেন আছে না, পরম্পরার আয়ুর্বেদিকের লোকটা, ওই তো ও এটাও অর্গানাইজ জন্য কিছু টাকা দিয়েছে বলে, 4 লাখ টাকা মতো দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে পরম্পরা আয়ুর্বেদের যে ডক্টর দেবব্রত সেন,
মানে ও বাক্সের স্কুলে ডোনেট করেছে, ওখানে স্টুডেন্ট ছিল যেহেতু,
হ্যাঁ উনি অনেক বড় সড়ো ডোনেশন করেছে, সেই জন্য আজকে উনিও এসেছিলেন দুপুরে। আর আজকের অনুষ্ঠানটা নাকি দুপুর থেকে শুরু হয়েছে, দুপুর 1টা থেকে, আমরা সেইটা জানতামই না।
জানতাম না।
দুপুরবেলা নাকি উনিও এসেছিলেন। তো সন্ধ্যাবেলার চা নিয়ে চলে এসেছি, চা খেয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। আর আমার ছোট্ট পুটলুটা কি করছে?
নো নো, একবারে করো
ইয়েস, না ও চায় কথা বলুক।
করো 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 করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
বাহ
এটা কি?
বাহ, বসিয়ে দিল।
9।
করো, বলে বলে করো,
এটা কি?
5.
ইয়েস, বসাও।
5
7 কই? 7। ইয়েস।
7
ওটা কি বলো?
Triangle.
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 Triangle বসিয়ে দাও।
টপাটপ বসাও, টপাটপ বসাও, পরীক্ষা
No
No no no
করতে হবে না, একবারে বসাও, ভিডিও হচ্ছে।
no no
no no no,
Yes,
no,
আমার ননি তো জানে জানে।
yes,
বাহ,
no no,
no no, yes.
no no no, ইয়েস,
ওটা কি? ওটা
3.
3
Star.
Star. বসিয়ে দাও, বসিয়ে দাও। 2 বসাও, 2 পাচ্ছে না। ওটা কি? 10। বসিয়ে দাও, বসিয়ে দাও।
10. It's not a 10.
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
It's not a 10.
It's 10, বসাও বসাও, 10।
দেখি কেমন তাড়াতাড়ি পারে করতে।
It's not a 10. It's train.
আরে it's train,
হ্যাঁ না,
Train,
2,
চুচু, ওটা চুচু ট্রেন।
it's not 10, it's 2 2 train.
এইটাই না।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
2 বসিয়ে দাও, বসিয়ে দাও।
2.
Finish the 2। No, 8 8 8, where is the 8?
বাহ,
Huh?
8।
8,
Huh?
হুম হুম,
yes, বাহ, Very good.
এইটা কি?
Heart.
Heart,
এটা কি?
Flowers.
বসিয়ে দাও, বসিয়ে দাও।
লাভ,
Yes,
And what is this?
এটাও জানে না।
A triangle.
ওইদিকে ব্লু ট্রায়াঙ্গেল, ওইদিকে একটু বেঁকা।
What is that?
কি ওটা বলো জোরে।
আসতে এটা কি? ফিনিশ।
বাহ, ফুটলু ডান। এবার রিংস, এবার রিংস চাইছে, এবার আবার পুরো রিংস করবে কালার ম্যাচিং করে।
চলো চা করো তো।
This.
It's green. Orange. Yellow. Peach. Violet. Red. White.
Wow, very good, very good.
<laughs> Green.
Deep green,
Deep green.
very good.
এবং মনে হয় যে তোমার তো সারা বেলার গান এই মুহূর্তে নয়, বেশ তোমার টানে বেশ সারা সন্ধ্যেটা এই ঠান্ডায় যারা অপেক্ষা করছে তাদের সকলের জন্য। এবং আজকের এই সমাপ্তি অনুষ্ঠানে সত্যি সত্যি ভীষণ একটা প্রাপ্তির মুহূর্ত, গৌরবের এই মুহূর্তে আমরা তাকে পেয়েছি, আমরা ভীষণভাবে আনন্দিত। মঞ্চে আসবেন রূপঙ্কর। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর এই ইনস্টিটিউশন ঐতিহ্যের সঙ্গে গৌরবের সঙ্গে আরো অনেক পথ হাঁটবে, এটাই আশা রাখি।
কতবার তোর বাড়ি গিয়ে ফিরে ফিরে এলাম, আমার মতে তোর মতন কেউ নেই। কতবার তোর জানলা দিয়ে গলে। তোর বাড়ির পথে আমার মতে তোর মতন কেউ নেই। কতবার তোর জানলা দিয়ে।
এবং তার 75 বছরের এই যে জার্নি, এই জার্নিতে আমাদেরকে সামিল করে নেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 75 বছর কম সময় নয়, এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে বহু স্কুলের, গত বছর থেকেই শুরু হয়েছে বহু স্কুলের অনুষ্ঠান 75 বছর, মানে এটা আমার হিসেব করে দেখা যাচ্ছে 47-এর পর থেকে অনেক স্কুল তৈরি হয়েছিল এবং তার মধ্যে এই স্কুলটা আরেকটি অন্যতম স্কুল, এটা প্রাচীন স্কুল।
আমি চাইবো এরকম একটি প্রবাদ প্রতিম প্রাচীন স্কুলের অনুষ্ঠানে যে আমি আসতে পেরেছি, যারা আয়োজন করেছেন তাদের জন্য একটা খুব জোরে হাততালি আপনারা যদি দেন আমার খুব ভালো লাগে। খুব জনপ্রিয় ছিল চাঁদ, সেটা আপনারা অনুরোধ করেছেন। ওই অ্যালবামের না, ওটা গাইবো না, ওটা ওই অ্যালবামে আরেকটা গান ছিল, গানটার নাম যাযাবর, লিখেছিলেন চৈতালি, সুর করেছিলেন রোহান। যাযাবর আপনাদের জন্য। 1 2 3 4।
দূর দূর কই দূর পথ প্রান্তর, কাশফুল ঘেরা সবুজের অন্তর, সবাইকে সঙ্গী করে দেয় মন মন আজ চঞ্চল, হাতছানি দেয় সিঁদুরের অঞ্চল, মেঘ চায় ফিরে যেতে ধুলায়। এ পথের নেই কোন নিশানা, এ জীবন পাবে কবে ঠিকানা। আমি যা যাবার খুঁজি ঘর, আমি যা যাবার খুঁজি ঘর। এই দূর দূর ওই দূর প্রান্তর, কাশফুল ঘেরা সবুজের অন্তর, সবাইকে সঙ্গী করে আজ। তাই মন মন আজ চঞ্চল, হাত ছাড়ি দেয় সিঁদুরের সিঁদুরের অঞ্চল, মেঘ চায় ফিরে যেতে ধুলায়। এ পথের নেই কোন নিশানা, এ জীবন পাবে কবে ঠিকানা। আমি যা যাবার খুঁজি ঘর, আমি যা যাবার খুঁজি ঘর।
উত্তরীয় দিয়ে সংবর্ধিত করবে। ব্যাচ ফুল দিয়ে সংগঠিত করবে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত শিক্ষক নবকুমার ঘোষাল মহাশয়। এরপর মেমেন্টো দেওয়া হবে। এরপর আমি যারা রয়েছে
পেলে মনে হয় যে আগামী দিন যাতে আমি ঠিকঠাক কাজ করতে পারি, সেটার জন্য একটা অদ্ভুত উদ্দীপনা পাই, এখনো পাই, সত্যিই পাই। এবং এরকম এরকম একটা স্কুল, প্রাচীন স্কুল, যে স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং যারা
দাঁড়িয়ে আছে।
স্টুডেন্টসরা রয়েছেন, তাদের কাছ থেকে সম্মান পাওয়া আমার কাছে অনেক বড় ব্যাপার। এটা খুব জোরে হাততালি হয়ে যাক প্লিজ। আর এই যে বাচ্চা মেয়েটি আমার পাশে রয়েছে, ও স্টেজে উঠেছিল, ও নামবে না ঠিক করেছে, তো নামবে না যখন থাক আমার কাছে।
বসে না।
আমি একটা মজার গান শোনাই আপনাদের। এই ছবিটার নাম হচ্ছে 17ই সেপ্টেম্বর। এই ছবিতে সোহম অভিনয় করেছিল বিট্টু, আর এই ছবির গান তৈরি করেছিলেন সাইবি, আর গানটা লিখেছিলেন প্রসেন। গানটার নাম হচ্ছে সোহাগ চাঁদ। সোহাগ চাঁদ গানটা মানে সোহাগ চাঁদের ওই ফোক, ওটা একটা ছোট্ট ভাবে গানটার মধ্যে একটা রয়েছে, মজার গান আপনাদের জন্য।
আচ্ছা, মুখটা ঢেকে গেছে।
জীবনের জবর জং, বিতলে সোনার রং, ভিতরের প্রাণ পাখি গান গাইতে জানে কি? গ্ল্যামারের গরম বল, সামারে জুতোর সোল, ঝাঁকাতে পুড়লে পরাণ মিটার মানে কি? কেন লোকের তালেই নাচো, তুমি নিজের তালেই বাঁচো, কেউ নদীর নাচের ছন্দ জানে কি? সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বলা নাচো তো দেখি, বলা নাচো তো দেখি, বলা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, দেখি বলা নাচো তো দেখি, বলা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি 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 নাচো তো দেখি। যদি মন মেঘলা দিনে ওরা নিজের মন পাখিকে, যদি মন একলা দিনে পোড়ায় আকাশ আগুন লিখে, যদি মন বৃন্দাবনে চড়ায় গরু বাজায় বাঁশি, যদি মন বাক্সারাতে রুমাল চাপা মুচকি হাসি, এ আমি কি করবো উপায় যদি মন নাই থেকে যায় মনের ঘরে, তুমি কি করবে উপায় যদি মন আশকারা যায় যখন তখন মাথায় চড়ে হাত পা ছড়ে। সবাই মিলে বন্ধুরা, হরি বল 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 হরি বল।
তোমার টানে সারা বেলার গানে ভোরের অন্ত মিল নিশীথ জানে, তোমার টানে সারা বেলার গানে।
হ্যাঁ বলো, কিছু বলছো? সেটাই সত্যি বললো, কেউ বললো না তুমি ইয়ের মতো সৈকতের মতো হয়ে গেছে। না না, আচ্ছা আচ্ছা, সেটাই সত্যি গাইছি। প্রিয়তমা বা আমার অনেক বছর আগে তৈরি করা গান, আমার বয়স হয়ে গেছে, প্রিয়তমা একই রকম আছে, সামলানো যাচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে। প্রিয়তমা আপনাদের জন্য। 1 2 3 4।
চলে এসো আজ এ রাতে, চলে এসো আমার সাথে প্রিয়তমা, তোমার দু চোখ যত দূর যাব আমি তত দূর প্রিয়তমা। আজ কেন ভেসে যাই তুলো মেঘের ধার দেশে, তোমার কথা তোমায় বলেছি শোনো তুমি, চলে এসো আজ একবার, চলো মরে যাই বারবার প্রিয়তমা। ডেকে ডেকে শব্দহীন ছুঁয়ে দেখো এমন গহীন, এ ঘরে যেন কাটে না প্রিয়তমা। ডেকে ডেকে শব্দহীন ছুঁয়ে দেখো এমন গহীন, এ ঘরে যেন কাটে না প্রিয়তমা। শরীর মনে তুমি আছো শুধু তুমি, তুমি এসো আমার কাছে, হৃদয়ে তুমি বাজে ভালোবাসো তুমি আমার, তুমি ছাড়া প্রিয়তমা প্রিয়তমা। এ রাতে চলে এসো আমার সাথে প্রিয়তমা, তোমার দু চোখ যত দূর।
গাইবো চাঁদ, পরে গাইবো, এখন একটু ওয়েট করতে হবে। Thank you so much, thank you so much. সেটাই সত্যি বলে একটি গানের অনুরোধ করলেন অনুপম রায়েরই কম্পোজিশন।
এই কনকনে ঠান্ডার মধ্যে বসে বসে এতক্ষণ ধরে ফাংশন দেখলাম, এবার খুবই ঠান্ডা লাগছে, তাই ভাবছি এবার আমরা উঠে পড়ি। যদিও এখনো ফাংশন শেষ হয়নি, একটু পরেই শেষ হবে, তাও অনেকক্ষণ ধরেই দেখলাম। আর আমরা শুরু থেকে কিন্তু আসিনি ফাংশন দেখতে। এই রূপঙ্কর বাগচী স্টেজে যখন উঠছে ঠিক সেই মুহূর্তেই আমরা এখানে এসেছি, সেই সময় থেকেই আমরা দেখছি ফাংশন। তো চলো এবার বাড়ি ফিরি, অনেকক্ষণ দেখা হলো। আর ঠান্ডার মধ্যে এখানে যা আওয়াজ হচ্ছে সেই আওয়াজে আর এখানকার কথা আমি রাখলাম না, ভয়েস ওভার দিয়ে দিলাম। চলো এবার বাড়ি ফিরি, বাড়ি ফিরেই যা গল্প কথা হবে। আর এই ভিডিওটা সাইজে অনেকটাই বড় হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল ফাংশন। রূপঙ্কর শুরু করে দিয়েছে গান, কিন্তু মুনমুনকে রুটিটা করতে হবে বলে আমরা চলে এলাম। ঠান্ডা দারুণ লাগছিল, মানে আসতে ইচ্ছাই করছিল না। তো মুনমুনের ঠান্ডায় ও পুরো জমে গেছে, আর ওই জন্য আর পল্লুর খাওয়া আছে তো, ওই জন্য মুনমুনের ঠান্ডা সহ্য হয় না একদম,
পুরো জমে গেছে। হ্যাঁ
কিন্তু গরম সহ্য হয়, তাই তো।
হ্যাঁ,
ফাংশন দারুণ লাগলো বলো রূপঙ্করের, মানে উঠতে ইচ্ছা করছিল না,
দারুণ।
ভালোই লাগলো। এখানে তো দেখলাম মামাও এসছে, মামা কি ফটো তুলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
মামা, হ্যাঁ,
মামাও ফটো তুলছিল।
জন্যই তো মামি বললো বলে আমার মনে পড়লো।
ও
আমি তো
ওটা তো বাকসারা হাই স্কুলের ফাংশন।
সকাল থেকে নাকি হচ্ছে এটা বাক্সেরা স্কুলে?
সকাল থেকে অনেক কিছু হয়েছে বলে, আর ওই
হ্যাঁ, দুপুর 1টা থেকে শুরু হয়েছে।
আরে দুপুর 1টায় অরূপ রায়,
অরূপ রায় টায় সব এসেছিল,
হ্যাঁ,
দেবব্রত সেনও নাকি এসছে।
তো বললো বলে তো জানলাম।
আর এটা বাকসারা হাই স্কুলেরই এটা ফাংশন।
হ্যাঁ, বাক্সা হাই স্কুলেরই।
আমরা তো সেটা জানতাম না,
এটা
হ্যাঁ, সব
আমরা ওখানে।
এটা বাক্সারা স্কুলের 75 বছর উপলক্ষে হচ্ছে।
কাকু বলেছিল, দেখি সর, কাকু তো বললো সব, আবার পোস্টও
হ্যাঁ,
আমি জানতাম, আমি হ্যাঁ।
করেছিল। সোনু ছেলে, সোনু ছেলে, আরে দূর, ওটাকে চিপে ধরে রেখেছে।
তুমি ফাংশন দেখতে যাবে? ফাংশন দেখতে যাবে?
এই মাথা ডুবে
মাথা ঠুকবে, মাথা ঠুকবে।
দেখো,
ছানা বাবা,
চলো খেয়ে নেবে, খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বে।
ওই ছোট্ট বাচ্চাটাকে নিয়েও ফাংশন দেখতে চলে গেছে, ওই যে মাঠে ওর সাথে খেলে, ওই বেবি বেবি বলে না, ও আমাকে বলছে তোমার ছেলে কই?
ওর সাথে যে খেলে,
আমি বলছি বাপরে, ঠান্ডার মধ্যে হয়তো বাড়িতে।
আরে ওই ওই এর ছেলে গো, মেয়ের মেয়ে গো, ওর সাথে যে ফুটবল খেলে।
বাবাই বুঝলে,
হ্যাঁ,
ইয়াম ইয়াম করে খাবে তুমি।
ইয়াম ইয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গান করতে করতে ইউজ করলো।
ও বাবা,
চলো কি
আবার জানিস কি বলে বলতো? জনি জনি বলতো, বলছে জনি জনি, হ্যাঁ ইয়েস পাপা, বলছে ইটিং ললিপপ। আমি বলছি নো পাপা, বললে বেবি।
ইচ্ছা এখন ও সব কথা নিজের মতো বলতে শিখে গেছে।
এখনো ইটিংটা ওর মতন করে বলে, আলাদা আলাদা, যখন যেটা
হ্যাঁ
এখনো
খাবার।
বলো, বলো তো একটু।
ইংরেজিটা ওর মতো করে ইউজ করে।
হ্যাঁ
ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করি। খুব ভালো লাগলো,
হ্যাঁ, ঠান্ডায় কাঁপতে কাঁপতে
ও সুজি
অনেকদিন পর
বাবা।
ভেজে রেখে দিয়েছে,
ফাংশন দেখলাম, জমজমাট ফাংশন হচ্ছে,
এখন সুজি খাবে?
ভিড় হয়েছে খুব।
জানি না ভেজে ফেলেছে।
ভিড় হয়েছে। তবে আমার মনে হলো বুনির মাঠের রূপঙ্করের যে আরো জমজমাটি হয়, বুনির মাঠেরটা তার তুলনায় ছোট ছোট লাগছে। সেই আরো ভালো জায়গায় এগুলো হয় এই ফাংশন গুলো।
হ্যাঁ, বড় মাছ তো নেই।
হ্যাঁ চলো বাই বাই করে দাও সবাইকে। পুল্লু বাই বাই করে দাও।
রুটি, বাই বাই।
গুড নাইট করে দাও ভালো করে।
Bye bye, good night.
Bye bye. Bye bye.
দেখেছ?